দেখুন, আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে আর বেগুন দিয়ে ঝাল করব।
তেলাপিয়া মাছ দিয়ে বেগুনের ঝাল।
হ্যাঁ দিয়েছি। এখন জিরে তেজপাতা দিয়ে এক সমড়া দিয়ে আমি বেগুন কষিয়ে নেব মশলা দিয়ে। একটু রান্না শুরু করে দিই। দিয়ে দেব তেজপাতা।
এখন চলে যাচ্ছে তেজপাতা।
হ্যাঁ, তেলটা দিয়ে দিয়েছি আগে। আপনারা এই তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল করে খান কি না অবশ্যই করে জানাবেন।
কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, বোঝা যাচ্ছে।
দিয়ে দিলাম কিছু তেজপাতা।
তেজপাতা,
এবার দিয়ে দেব কিছু সাদা জিরে। এবার দিয়ে দেব কিছু কালো জিরে। এক হিসেবে বলতে পারেন আমি তেলাপিয়া মাছ বেগুন দিয়ে তেলাপিয়া মাছের কালিয়াই করছি। কালো জিরে দিয়ে দিলাম।
কালো জিরে চলে গেল।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। এবার দেব কিছু কুচানো পেঁয়াজ, কারণ অল্প মশলা দিয়েই আমি এই বেগুন দিয়ে তেলাপিয়া মাছের কালিয়াই বলি বা ঝাল বলি, দুটোই বলা চলে, বলা যায় আর কি, চলে বলতে বলা যায়। শুধু রুই মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, আজকে আমি বেগুন দিয়ে তেলাপিয়া মাছের কালিয়া করছি। ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত আমি কিভাবে রান্না করছি।
আর এই হচ্ছে বেগুন খুব সুন্দর করে কেটে রেখেছে মা। আর ওইখানে হচ্ছে রয়েছে আমাদের তেলাপিয়া মাছ। দারুণ।
এবার আমি মিক্সিতে একটু মশলা করে নিয়েছি, সেই মশলাটা এখন আমি এই পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, কারণ এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, জিরে,
হ্যাঁ,
এই কয় প্রকারের মশলা আমি মিক্সিতে করে নিয়েছি।
দেখি একটু জল দিই মিক্সার মেশিনে।
হলুদ গোলা জল, মশলা গোলা জল।
এই গরমের মধ্যে বেশি মশলা না খাওয়াই ভালো, যার জন্য আমি অল্প মশলা দিয়েই বেগুন দিয়ে tilapia macher কালিয়া করছি। ঝালও বলা চলে। এবার আমি এই মশলা মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি একটু ভালো করে জল দিয়ে করে ভেজে নিই, একটু ভেজে নিই। বেশি গুঁড়ো পাক করবো, গুঁড়ো মানে বেশি কড়া বা ভাজা করব না। মশলা বেশি কড়া ভাজা করলে গ্যাস অম্বলের উপদ্রবটা বেশি বাড়ে। বয়স্কদের কাছ থেকে আমি এগুলো জানতে পেরেছি, যার জন্য মশলাটা যতই ইচ্ছা করি অল্প মানে ভাজা, খেতে ভালো লাগে বেশি, কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক।
এখন চলে যাচ্ছে বেগুন,
এখন আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি এর মধ্যে। সরু বেগুন, সরু কালো রঙের বেগুন। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ।
পরিমাণ মতো লবণ এখন যাচ্ছে, পরিমাণ মতো হলুদ।
হলুদ দিয়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
বেগুনটা 1 মিনিট একটু ভাজা হোক, কষানো হোক মশলা দিয়ে।
মাংসের মতো কষানো হচ্ছে কিন্তু বেগুনটাকে প্রথমে।
কষানো হয়ে গেছে।
এখন জাস্ট জল যাবে, তাই তো?
মশলা লেগে গেলে বুঝতে হবে কষানো হয়ে গেছে। নাড়াচাড়া দিতে দিতে মশলা লেগে গেলে বোঝা যায় যে মাংস রান্নার ক্ষেত্রে হোক আর যাই রান্না করি না কেন, মশলাটা কড়াইতে লেগে গেলে জল দিয়ে দিই। যাই হোক, এখন আমি এই জল দিয়ে দেব।
এইখানে দেখতেই পাচ্ছেন উষ্ণ মশলা গরম জল চলে গেল। না আর একটু জল যাবে নাকি? না আর একটু জল যাবে।
বেগুন কষা খেয়েছিস?
ঢাকা ঢোকা যাবে নাকি?
এখন মাছ দিয়ে দেবো একবারে।
এখন মাছগুলো চলে যাচ্ছে আস্তে আস্তে।
কি হয়েছে?
থালায় রাখতে হবে তো। দেখতে
এখন একটু কাশ্মীর শুকনো লঙ্কার পাউডার দিয়ে দেবো।
পাচ্ছেন রংটা দেখতে দেখতে কত সুন্দর। আর এটা কি যাচ্ছে আছে এতে,
আছে আছে একটু গরম মশলার পাউডার
দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর।
হয়ে আসছে। বেগুন কষা, বেগুনি ঝোল আলতো করে নাড়া দেব, কারণ বেগুন গলে গেছে।
দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন দিয়ে তেলাপিয়া মাছের যে ঝাল মা রান্না করছিল, হয়ে গেছে নাকি প্রায়?
আরে কালিয়া কালিয়া
কালিয়া কালিয়া।
কালিয়া ঝাল। আমি তো কালো জিরে ফোড়ন দিলেই কালিয়া হয়ে যাচ্ছে, আর সাদা জিরে ফোড়ন দিলে হবে ঝাল।
একটা মাছ তুলে দেখো, কত বড় মাছের মাথা, দেখতেই পাচ্ছেন।
বাগানে গেছো?
হুম
যাই হোক, তরকারিটা আমার হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। দর্শক বন্ধুরা, আপনাদের এই বেগুন দিয়ে তেলাপিয়া মাছের যে আমি কালিয়া করলাম তা কেমন হলো তা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।
হুম এখন জাস্ট নামানোর পালা, এই গামলায় নামিয়ে নেবে।
দেখুন মাখো মাখো, আর ঠান্ডা হয়ে গেলে আরও ঝোল টেনে যাবে। এইভাবে আপনারা করে খান কিনা সেটাও জানাবেন।
দারুণ, দেখতেই পাচ্ছেন।